ডায়াবেটিসের মতো রোগের সাথে লিভার কিন্তু ভীষণভাবে জড়িত। লিভার শুধু ডায়াবেটিস নয়, যে কোনো রোগের সাথেই জড়িত, কারণ ওটা ইমিউন সিস্টেমের একটা পার্ট। তো লিভার যখন আপনাকে কিছু সিমটমস দেবে, কিভাবে দেবে সেটা আপনাকে বুঝতে হবে যে এটা লিভারেরই সিমটমস, আর এটা মানে আমার লিভার খারাপ হতে চলেছে, আর এটা মানেই আমার ইমিউনিটি কম হতে চলেছে, আর এটা মানেই আমি আগামী দিনে লিভারকে আরও বড় ধরনের বিপদের মুখোমুখি ফেলে দিচ্ছি যদি ইগনোর করি। তাহলে কিছু সিমটমস আজকে আলোচনা করব, যেটা আপনি যদি একবার একটা দুটো পেয়ে যান আপনার শরীরে, তাহলে অবশ্যই লিভারের প্রতি কেয়ার নেবেন। কি করবেন? ব্লাড টেস্ট করবেন, ডক্টরের সাথে কনসাল্ট করবেন, আলট্রাসোনোগ্রাফি করবেন, লিভারে কোনো সমস্যা আছে কি নেই দেখার জন্য। কি সেই সিমটমস? নাম্বার ওয়ান, কি সিমটম দেখা দেবে? প্রথমে হচ্ছে এক্সস্টেড আপনার একটা ফিলিং হবে, মানে কারণে অকারণে অল্প একটু আধটু কাজ করলে মনে হবে বসে নেই, সিঁড়ি দিয়ে উঠতে গেলে যেরকম হাঁপ লেগে যায়, হাঁপাবেন না বাট এক্সস্টেড হয়ে যাবেন এবং একটু শুয়ে পড়তে ইচ্ছে করবে। আপনার মনে হবে যে আননেসেসারি হঠাৎ করে এত কেন আমি দুর্বল, একটুখানি কাজ আগেও আমি করতাম, বরং এর থেকে বেশি করতাম, হাঁপানি আসতো, মানে দুর্বলতা আসতো, বাট এটা যেন একটা লিমিট ক্রস করে যাচ্ছে, এই রকম উইকনেস একটা ফিল আসবে আপনার, কাজ করতে ইচ্ছে করবে না। তো এখান যখনই এরকম ফিলিং আসবে তখন আপনাকে চিন্তা করতে হবে যে লিভারটা কিছু অসুবিধা হলেও হতে পারে। কেন হয় এটা? কারণ লিভারে যখন ফ্যাট জমে যাবে, ফ্যাট জমার সাথে সাথে আপনার কি হবে, আপনার লিভার ঠিক করে কাজ করতে পারবে না, টক্সিনকে রিলিজ করতে পারবে না, তাহলে টক্সিন শরীরের ভিতর জমতে শুরু করবে। আর টক্সিন মানে নোংরা যত বেশি জমবে শরীরের ভিতর, তত শরীর অসুস্থ হয়ে পড়বে। আর সেই কারণে এনার্জি তো হচ্ছে সুস্থতার লক্ষণ, আর এনার্জি লেস থাকা সেটা অসুস্থতার লক্ষণ, অটোমেটিক্যালি আপনার সেটাই হবে। নাম্বার টু, নাম্বার টু হচ্ছে পেন হয় লিভারে, পেন রাইট সাইড, লিভারের পজিশন কি রাইট আপার অ্যাবডোমেন, এখানটাতে একটা পেন আপনি ফিল করবেন। যদি কোনো মানুষ খালি পেটে, মানে এরকমও হতে পারে যে খালি পেটে পেন ফিল করছেন না, বাট ভরা পেটে স্পেশালি ওভার ইটিং হয়ে গেলে আপনি এই পেনটা ফিল করতে পারবেন। খাওয়ার পর যখন আপনি বসবেন তখন যখন প্রেশার পড়বে, মানে উপরের ডায়াফ্রাম যখন প্রেশার দেবে, তখন আপনি এই পেনটা ফিল করতে পারবেন। আর অনেকেই আছেন যে সব সময় একটা ডিপ ডিপ করে ব্যথা এই জায়গাটায় ফিল করেন, মানে একটা পেন ফিল করেন। এই পেন কখনো কখনো রেফার হয়ে কাঁধের নিচে, যেটাকে আমরা পাখনা বলি, তার নিচে অবধি রেফার হতে পারে। তাহলে সেটা করলে আপনাকে বুঝতেই হবে যে আমার লিভার সেল ড্যামেজ হতে শুরু করেছে, আর না হলে ফ্যাটি লিভারের প্রবলেম হচ্ছে, কিছু না কিছু হচ্ছে একটা, কেমন? আর নাম্বার থ্রি কি আছে?
নাম্বার থ্রি হচ্ছে যে যখন আপনার স্কিনের কালার চেঞ্জ হয়ে যাবে, আপনি মানুষটা ফর্সা হতে পারেন, কালো হতে পারেন, এটা ম্যাটার করছে না। ম্যাটার কি করছে, যখন স্কিনটা যদি কালো হয়ে যান, একটা মেটে মেটে কারণ মাটির মতো একটা কালার মনে হয় দেখতে, মাটির মতো কালার মানে কীরকম না কালচে ফ্যাকাশে, মানে কালচে ফ্যাকাশে মিলিয়ে একটা কালার। এক তো হিমোগ্লোবিন লেভেল কমে যায়, আর দ্বিতীয়ত হচ্ছে জন্ডিস, মানে ভিত চোখের যখন দেখবেন হলুদ হয়ে যাচ্ছে, তো কালো আর হলুদ মিশিয়ে কীরকম হয়ে যায় একটা কালার, সেই কালারটা যদি আপনি কোনো পেশেন্টকে দেখেন যে এই রকম ধরনের তার ফিচার এসেছে, মানে স্কিনের কালার এসেছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে লিভারটা কোনো না কোনোভাবে ড্যামেজ হচ্ছেই হচ্ছে। আর জন্ডিস যেটা বললাম যে চোখটাও আপনি চেক করতে পারেন, তবে অনেক সময় হয় কি ফ্যাটি লিভারের প্রবলেম থাকলে জন্ডিস আসে না, মানে চোখ ইয়েলো হয় না, কিন্তু স্কিনের কালার চেঞ্জ হয়ে যায়, তো সেটা একবার খেয়াল রাখবেন। আর যখনই এটা হবে, এই তিনটের যে কোনো একটা সিমটম থাকলে বেশি কিছু না, শুধু তো একটু লিভারটাকে চেক করে নেওয়া, ব্যাস আপনিও নিশ্চিন্ত থাকলেন। আর liver চেক করার পরে যদি দেখেন যে প্রবলেম সত্যিই এসেছে, কি করতে বলেছি, ফ্যাটি লিভারের রিভার্স করা ন্যাচারালি একটা ভিডিও আছে, ওটা একবার দেখে নেবেন। আর তবুও কয়েকটা টিপস আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বাইরের খাবার একদম বন্ধ করবেন, জল যতটা পারবেন বেশি খাবেন, একটু এক্সারসাইজ করবেন, স্ট্রেস এবং ঘুম এগুলো ঠিকঠাক করে করতে হবে, আর ভালো ভালো চিন্তা করবেন, খারাপ চিন্তা নয়। তার সাথে ভালো ভালো অভ্যেস তৈরি করবেন। সেগুলো কি? এক তো হলো ধূমপান, আর দ্বিতীয়ত হলো অ্যালকোহল, এই দুটোকে কিন্তু অ্যাভয়েড করতেই হবে। কেমন? ভালো থাকুন, সুস্থ থাকুন, আর শেয়ার করুন ভিডিওটা, তার কারণ এই সিমটমসগুলো ভীষণ ইম্পর্ট্যান্ট, আমরা ইগনোর করি এবং যখন ধরা পড়ে তখন liver সেল অনেকটা ড্যামেজ হয়ে যায়। তো হঠাৎ করেই অনেকে, মানে আমারই কিছু পেশেন্ট আছেন যারা হঠাৎ করেই গ্রেড টু, গ্রেড থ্রি এরকমই প্রথমেই এটা ধরা পড়েছিল, কিন্তু সেটা অ্যাকচুয়ালি নয়, সিমটমসকে ইগনোর করা হয়েছে, তারপরে সেটা গ্রে গ্রেড টু এবং থ্রিতে গেছে। আদারওয়াইজ তারা প্রথমেই মানে গ্রেড ওয়ান বা জিরো লেভেলেই তারা বুঝতে পারত। Thank you.